তো guys, welcome to new video. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের তো এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এইটা দেখতে পাচ্ছ আমাদের নতুন একটি আউটফিটের ভিডিও নিয়ে আজকে আমরা চলে আসছি। এটা হলো আমাদের নতুন ফ্রি একটি টি শার্ট গ্রিনা দিয়ে দিয়েছে, যেটা নিয়ে আমরা একটা আউটফিট বানাবো। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে এটার বেস্ট কম্বিনেশনগুলো কোনগুলো হতে চলেছে এবং এইগুলোর সাথে কোন কোন ড্রেস আপগুলো পরলে তোমাদের ভালো লাগবে। এগুলো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা যেগুলো আছে হয়তো বা তোমাদের আইডিতে, কিন্তু তোমরা জানো না। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমাদের সাথে থাকো এবং মানে ইন্টারেস্টিং সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো নাম্বার 10-এ আমাদের আউটফিটটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের একটি আউটফিট, যেটা দেখতেই পাচ্ছ আমাদের ক্যারেক্টারের সাথে অস্থির মানিয়েছে। এটা খুব সুন্দর, এই আউটফিটটা তোমাদের অনেকের কাছে আছে। নাম্বার 9-এ রয়েছে আমাদের এইটা, দেখতেই পাচ্ছ প্যান্টটা এটা পরাবা, জুতাটা এটা কমন একটা জুতা। এটা হলো এই ব্যান্ডেলের সাথে আউটফিটটা কেমন লাগলো জানাও। নাম্বার 8-এ রয়েছে এই আউটফিটটা, এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ আউটফিটটা অনেক সুন্দর। দেখো এখানে জুতার সাথে জামাটা এবং এইটা অনেক মানাইছে। নাম্বার 7-এ রয়েছে এই আউটফিটটা, দেখতে পাচ্ছ এটা অনেক সুন্দর। তো এরপর আমরা চলে যাব নাম্বার 6। দেখো এটা হলো এই আউটফিট, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগছে। নাম্বার 1 তোমরা কিন্তু মিস করো না, অনেক সুন্দর আছে নাম্বার 1, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখো। এখন নাম্বার 5 দেখতে পাচ্ছ, এটা হলো একটি যাদের কাছে অনেক ড্রেস আপ অথবা কালেকশন কম তাদের জন্য। তারপরে নাম্বার 4 দেখো, এটাও অনেক সুন্দর একটি আউটফিট, যেটা হলো অনেক প্লেয়ার ইউজ করতে পারবা তোমরা যাদের কাছে আইডির কালেকশন কম রয়েছে তারা। এবার নাম্বার 3-তে রয়েছে এই হেয়ারটা অনেক প্লেয়ারের কাছে না থাকতেও পারে, কিন্তু এটা একটু কমন, যেগুলো অনেক সুন্দরই লাগছে আউটফিটের সাথে। নাম্বার 2-র আউটফিটটা আমার কাছে পার্সোনালি জোস লাগছে। নাম্বার 1 দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নাম্বার 1-এ রয়েছে আমাদের লেজেন্ডারি নিউ যে আমাদের হেডটা রয়েছে এইটা, নিউ একটা অ্যানিভার্সারি ফ্রি প্যান্ট, মানে সব ফ্রি জিনিস দিয়ে আমরা নতুন আউটফিটটা তৈরি করে ফেলছি, যেটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগছে। আর ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও এমন ধরনের সব ইন্টারেস্টিং ভিডিও পেতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও শেষে তোমাদেরকে বলতে চাই ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, তোমাদের সবার জন্য এমন ধরনের ভিডিও নিয়ে সবসময় চলে আসবো। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।